আপনি কি জানেন ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন রোগের কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয়? পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? কোন খাবার খেলে বুদ্ধি কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। জন্মের সময় শিশুর দেহে মোট কয়টি হাড় থাকে? অপশান এ তিনশো ছয়টি, অপশান বি তিনশোটি, অপশান সি দুইশোটি, অপশান ডি দুইশো ছয়টি। সঠিক উত্তর তিনশোটি। সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি করলা, অপশান ডি টমেটো। সঠিক উত্তর করলা। খালি পেটে পানি পান করলে কি হয়? অপশান এ ডায়াবেটিস কমে, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি হজম ভালো হয়, অপশান ডি ত্বক উজ্জ্বল হয়। সঠিক উত্তর ত্বক উজ্জ্বল হয়। কোন রোগের কারণে মুখের দুর্গন্ধ তৈরি হয়? Option A ulcer, option B gastric, option C pyorrhoea, option D diarrhoea. সঠিক উত্তর পায়রিয়া। কোন দেশের প্রধান খাদ্য কলা? Option A Uganda, option B Russia, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর উগান্ডা। নিয়মিত ধূমপান করলে কোন কঠিন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি হৃদরোগ, option C diabetes, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার।
বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option A Dhaka, option B Rajshahi, option C Sylhet, option D Khulna. সঠিক উত্তর সিলেট। ডায়রিয়া ও কৃমি সারাতে সাহায্য করে কোন ফুল? অপশান এ ভাট ফুল, অপশান বি জবা ফুল, অপশান সি নিম ফুল, অপশান ডি জুঁই ফুল। সঠিক উত্তর ভাট ফুল। কোন খাবার খেলে বুদ্ধি কমে যায়? Option A fuchka, option B মাখন, অপশান সি লবণ, অপশান ডি খেজুর। সঠিক উত্তর মাখন। ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B শ্বাসকষ্ট, option C cholera, option D হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখে পালন করা হয়? অপশান এ সাতই মার্চ, অপশান বি ছাব্বিশে মার্চ, অপশান সি ষোলোই ডিসেম্বর, অপশান ডি একুশে ফেব্রুয়ারি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।